সাদকায়ে জারিয়া করে যায়। এক নম্বরে কেউ যদি স্থায়ীভাবে কোনো দান করে যায়, কোন মসজিদে দান করে গেল, কোন মাদ্রাসায় দান করে গেল, লোকটা মরে যাওয়ার পরে মসজিদের দান থেকে গেল, লোকটা মরে যাওয়ার পরেও মাদ্রাসার দান থেকে গেল, লোকটা একটা পুকুর খনন করে দিয়েছিল, দেশের হাজারো জনগণ ওই পুকুরের পানিতে উপকার পায়, লোকটা একটা টিউবওয়েল পুঁতে দিয়ে রেখে গিয়েছিল, কবরে যাবার পরেও দেশের শত শত জনগণ ওই টিউবওয়েলের পানি ব্যবহার করে। লোকটা একটা কূপ খনন করে দিয়েছিল, ওই কূপের পানি দেশের হাজারো জনগণ পান করে, তারা তাদের জীবনটাকে ধারণ করে, তারা তাদের পিপাসাটা নিবারণ করে। কিন্তু মানুষটা এখন কবরের ভিতরে রয়েছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এক নম্বরে বলেছেন, এই রকম কোন সাদকায়ে জারিয়া যদি কেউ করে যেতে পারে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, তার কবরের ভিতরে সওয়াব পাওয়ার একটা ধারা অব্যাহত থেকে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দু নম্বরে জানিয়ে দিয়েছে, ও উম্মতি মুহাম্মাদি, মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আও ইলমি ইনতাফাউ বিহি, আমার আল্লাহর নবী দুই নম্বরে জানিয়ে দিয়েছেন, কোন আলেম যদি দুনিয়ার মাটিতে উপকারী কোন এলেম রেখে কবরের ভিতরে চলে যেতে পারে, আলেম কবরের ভিতরে চলে যাবেন, কিন্তু আল্লাহ পাকের রাসূল বললেন, ওই ইলমে যত মানুষ উপকৃত হবে, তার রেখে যাওয়া এলেমের বিনিময়ে যত মানুষ আল্লাহর দ্বীনের রাস্তা পাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিনিময়ে আল্লাহ ওই আলেমের কবরে কবরে সওয়াবের একটা ধারা অব্যাহত রেখে দেবেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ওয়ালাদিন সালিহি ইয়াদউ লা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে জানিয়ে দিয়েছেন, কেউ যদি কোনো নেক সন্তান পৃথিবীতে রেখে পৃথিবীতে রেখে বিদায় নিতে পারে, যে সন্তান বাবা মায়ের জন্য আল্লাহর কাছে দোয়াটা করতে পারে, এমন কোন নেক সন্তান রেখে যদি বিদায় নিতে পারে, যে সন্তান পাঁচবারের সালাত আদায় করে, যে সন্তান মাহে রমজানের রোজা আদায় করে, যে সন্তান চিটিংবাজি করে না, যে সন্তান গাঁজায় দম দেয় না, যে সন্তান মদের সাথে সম্পর্ক রাখিনি, জুয়ার সাথে সম্পর্ক রাখিনি, যে সন্তানের জবান দিয়ে মিথ্যা কথা কখনো বার হয় না, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই রকম নেক সন্তান যদি কেউ রেখে বিদায় নেয়, নেক সন্তান যদি আব্বা মায়ের জন্য দোয়া করে, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, নেক সন্তান যদি আব্বার কবরের ধারে দাঁড়িয়ে বলে, আল্লাহ এটা আমার আব্বার কবর, আমার আব্বা আমার লালন পালন করতে অনেক বেয়াদবি করে ফেলেছে, তোমার আইনের সাথে বিশ্বাসঘাতকতা হয়তো করেছে, আল্লাহ আমি তার রেখে যাওয়া নেক সন্তান তোমার শাহী দরবারে হাত তুলে আমার বাবার জন্য ক্ষমা চাইছি। অথবা সন্তান যদি দয়াবতী দরদিনী মায়ের কবরের ধারে দাঁড়িয়ে বলে, আল্লাহ তুমি আমার মাকে তুলে দিয়েছো, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতকে তুলে দিয়েছো, আল্লাহ জানি না আমার মা কবরের ভিতরে কেমন আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মার বাবার জন্য যদি সন্তান আল্লাহর কাছে আবেদন জানাতে পারে, সন্তান যদি দু চোখে দুটো ফোঁটা পানি ঝরাতে পারে, আল্লাহ তাআলা আল্লাহ পাক এই নেক সন্তানের দোয়া আব্বা জান আর আম্মা জানের জন্য কবুল করে নিয়ে আল্লাহ তাআলা আব্বা জান আম্মা জানের কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। আমি আর করব নি। সিদ্ধান্ত আমার গ্রামের মানুষদের, যদি মনে হয় যে কবরে শুয়ে শুয়ে একটু সওয়াব পেতে পারি, সন্তানের দোয়ার বরকতে আল্লাহ আমারে ক্ষমা করুক, মাটিতে তো যেতেই হবে। ছেলেকে মৌলানা বানাতে হবে না, হাফেজ বানাতে হবে না, আপনার ছেলে যা করছে তাই করবে। শুধু মডেল স্কুল করতে বলছি ওকে ইসলাম পাইয়ে দেওয়ার জন্য, আর কিচ্ছু না। শুধু কোরআন পাইয়ে দেওয়ার জন্য, এমনি মক্তবে শুধু কোরআন তেলাওয়াত হয়, আমি জানি ওটা। পুরো ইসলামের যে সিলেবাস, ওই সিলেবাসটা ওকে দিতে হবে, আর কিচ্ছু না। ও ইনশাআল্লাহ আল্লাহ রাজি হলে আশা করা যায় ও মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ বলুন। সবার আগে আমি এখানকার জলসা কমিটির সদস্য যারা যারা এই কাজটা করার জন্য সবার আগে লাগবে যুব বাহিনী। কত কাদের লাগবে? একদম প্রত্যেক যুবককে এগিয়ে আসা লাগবে, অন্তত পঞ্চাশটা যুবক। তা আমার গ্রামে খুঁজলে আমরা এরকম পঞ্চাশ জনকে পেয়ে যাবো ইনশাল্লাহ। পাবো না? পাবো। আর আজকের এই মাহফিল থেকে এই জলসা কমিটির দাবি, শুনছেন নাকি? এই জলসা কমিটির কাছে আমার দাবি সেটা হলো, এই জলসা কমিটির যত সদস্য আছে প্রত্যেক সদস্যকে দায়িত্ব নিয়ে মডেল স্কুল চালু করাতেই হবে। আমার কথা শুনছেন? আপনারা যারা আছেন আপনাদেরও সহযোগিতা করতে হবে, কোনো কথা শুনবো না। যত মানুষ আছে, আপনি কে আমার ভালোবাসেন না বাসেন না, আমার প্রশংসা করেন না, আমার গাল দেন, ও আমার দেখার দরকার নেই। ওরকম গালি আমি আমার না শুনে রাত যায় না। এমন কোন নাইট নেই যে নাইটে আমার নামে, কাইম সাহেবের নামে, মাতিন সাহেবের নামে গাল পড়ে না। হর রাত্রি পড়তেছে, ইউটিউব তার সাক্ষী, কেউ না কেউ দিচ্ছে, ও জনগণও দিচ্ছে, কিছু হুজুরও দিচ্ছে। ওসব গাল শুনে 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 কানের পর্দা অনেক মোটা হয়ে গেছে। কে গাল দিলে আর কে প্রশংসা করলে কিচ্ছু এসে যায় না। আপনি কে তাও আমার জানা লাগবে না, আপনি আমার গ্রামবাসী, এইটা আপনার আমার কাছে আপনার সবচেয়ে বড় পরিচয়। জি, তো আপনার কাজ হলো মডেল স্কুলটা বলেছি উইদিন থার্টি ডেজ, কত হলো? তিরিশ দিনের ভিতরে চালু করতে হবে। মানে সমস্ত রকম আমাদের তো এমনি বিল্ডিং ফিল্ডিং কিছু করা লাগবে না, সব আছে, সব আছে। আর মায়েদের লাগবে, মাতিন সাহেব যেদিন আসবেন মিটিং করতে, ওরা মডেল স্কুলের পক্ষ থেকে পুরো মডেল স্কুলের টিম যেদিন আসবে ওই দিন কি লাগবে? ওই দিন আহ মসজিদের মসজিদ সংলগ্ন আমাদের যে মাঠ, ওই ময়দানে আমার ঘরের মায়েদের একটু যাওয়া লাগবে। আপনার ঘরের কচি কেন ওখানে যাবে, কেন পাঠাবে? এই প্রসঙ্গে মাতিন সাহেবের কাছে আধ ঘন্টা চল্লিশ মিনিট, মিনিট পঞ্চাশ কি তার চেয়ে বেশি ঘন্টা খানিক কথা শুনতে হবে। যদি আল্লাহ রাজি হন সেদিন হয়তো আমিও কিছু কথা আপনাদেরকে বলে বোঝাতেও পারবো। জি, তবে পরিকল্পনাটা প্লিজ একটু সাকসেস হতে দেন। আমরা এর ভিতরেই একটা গ্রুপ খুলেছি, হোয়াটসঅ্যাপে অনেক ছেলেরা ফলো করেছে, একটা গ্রুপ আলটিমেটলি আমরা খুলিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপেই কাজ হবে, সমস্ত প্রকারের তথ্য সব ওই গ্রুপে আদান প্রদান হবে, যত ছেলেরা থাকবে। জি, তো এমন দিন আসবে না, দেখবেন এই গ্রামে আল্লাহর রহমত নাযিল হওয়ার মতো সত্যি উপযুক্ত একটা পরিবেশ আমরা বানাতে পারবো ইনশাআল্লাহ। বলুন সবাই, বলুন ইনশাআল্লাহ। মায়েদেরও পিছিয়ে গেলে হবে না। মানে সাহেব যদি না আসবে, কোনো বাড়িতে কোনো মা যেন বাড়ি না থাকে, সে বাড়ির দাদি হোক, মা হোক, চাচি হোক, খালামা হোক, ফুম্মা হোক, বোন হোক, সবাইকে যেতে হবে। যে কচি কেন স্কুলে আসবে, মডেল স্কুলে, এইটা মায়েদেরকে জানতে হবে। মায়েরা যারা পর্দায় আছেন, আজকে কিছুটা অন্তত আমার ওয়াজ থেকে উপলব্ধি করেছেন, বাকিটা ইনশাল্লাহ ওই দিন উপলব্ধি করবেন। উঠে দাঁড়ান, সালাম পড়ে নেই। ইয়া নবী সালাম।